এটা পশ্চিমবঙ্গের নির্বাচন নয়, দিল্লিতে সরকার গঠনের নির্বাচন। গত 5 বছরে তোমরা কি কাজ করেছো তার জবাব দিতে হবে। রবিবার দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের চকরাম রায় মাঠে বক্তব্য রাখতে এসে এমনই মন্তব্য করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এদিন বালুরঘাটের 6 নম্বর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে প্রচারে এসে কেন্দ্রীয় সরকারকে এক হাত নেন। এদিন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কি কি বলেছেন শোনাবো।
পশ্চিমবাংলার ইলেকশন, যখন বাংলার ইলেকশন হবে, আমাদের সরকার কি করেছে না করেছে আপনাদের প্রত্যেকটা হিসেব নিকেশ আমরা দেব। আজকের ইলেকশন তো দিল্লির ইলেকশন, মোদি বাবুর বিরুদ্ধে ইলেকশন। এই ইলেকশনে মোদি সরকারকে কৈফিয়ত দিতে হবে, বিজেপির গদ্দারদের কৈফিয়ত দিতে হবে যে তোমরা 10 বছরে কি করেছো মানুষের জন্য। জবাব চাই, জবাব দাও। এটা পশ্চিমবাংলার নির্বাচন নয় যে আমাকে কৈফিয়ত দিতে হবে। যখন পশ্চিমবাংলার নির্বাচন আসে একবার কেন হাজার বার কৈফিয়ত দেবো, কারণ এটা মানুষ আশা করে। আর আজকে আমাকে গালাগালি না দিয়ে
তবে লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ততই শাসক দল ও বিরোধী দল সারা রাজ্যের সঙ্গে সঙ্গে Dakshin Dinajpur জেলাতেও তাদের প্রার্থীদের নিয়ে জনসভার ঝাঁজ বাড়িয়ে চলেছেন সমান্তরালভাবে। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের চকরাম রায় ময়দান ঘুরে জয়দীপ মৈত্রের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।